সারাদিন অনেক অনেক Enjoy করার পরে বেশ আনন্দ হই হুল্লোড়ের মধ্যে দিয়ে পুরোটা দিন আমাদের খুব ভালো কাটলো। রাতের বেলা এখন বাজে রাত 7টা থেকে 7:30। আমার ছেলের আবদারে চলে এলাম বাম্পিং জোনে, কার রেসিংয়ে। সাথে কয়েকজনকে নিয়ে, আমার ছেলে একা আসবে না, সাথে কয়েকজন করে নিয়ে আমরা চলে এলাম বাম্পিং জোনে। ছেলে মহা খুশি। এরপরে আমরা যাব হচ্ছে গেমিং জোনে, ওখান থেকে সিনেপ্লেক্স হয়ে ডিনারে চলে যাব সরাসরি। আপনারা Enjoy করুন আমাদের সাথে। এবং এই যে লাক্সারি হোটেল হবিগঞ্জ সিলেটে the palace, এটা আসলেই খুবই লাক্সারিয়াস একটা হোটেল। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার নতুন পুরাতন সব বন্ধুদের জানাই আন্তরিক এবং প্রাণ ঢালা অভিনন্দন এবং একরাশ ভালোবাসা। যাই হোক, আমরা খুব আনন্দে কাটাচ্ছি কয়েকটা দিন। আপনাদের সাথেও কিছুটা শেয়ার করলাম আমাদের আনন্দ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ডেজার্টে যে আইটেমগুলো আছে প্রত্যেকটা আইটেমই খুবই ভালো খেতে। আর এই জন্য ডেজার্ট আইটেম দিয়ে শুরু করলাম, মানে শেষ পাতে যে ডেজার্ট আইটেম সেটা দিয়ে আমি শুরু করলাম ভিডিওটা। আস্তে আস্তে খাবারের সামনের দিকে যাব, যেটা দিয়ে আমরা শুরু করি প্রথমে। যাই হোক, ডেজার্ট আইটেমগুলো আসলেই খুব ভালো লাগে আমার এই প্যালেসে, কারণ আমি এখানে এই নিয়ে তিনবার আসলাম। প্রতিবারই যাই হোক খাবারের মেনু তো নানা রকমই থাকে, ডেজার্ট আইটেমটা আসলেই খুবই ভালো। আপনারা Enjoy করবেন যদি কেউ আসতে চান দ্য প্যালেসে।
খাবারের মেন আইটেমগুলো বেশ মজার ছিল, প্রতিটা আইটেমই বেশ লোভনীয় এবং স্বাদও ছিল। সবাই খুব Enjoy করে রাতের ডিনারটা শেষ করলাম। যাই হোক, খুবই মজা ছিল। এখানে এই বারবিকিউ চিকেনটাও বেশ মজা ছিল। আমার ছেলেটা তো বেশ মজা করে খেলো। আর যাই হোক, দুদিন যাবৎ খায়নি, আজকে দেখলাম এই চিকেনটা আর নান রুটিটা দিয়ে ভালোই সে খেলো। এখানে নানা রকম সালাদের আইটেমও ছিল, যার যেটা পছন্দ মতো উঠিয়ে নিচ্ছিল। তবে ওদের ডেকোরেশনটা খুব চমৎকার। আমি সালাদটাকে খুব Enjoy করি। রাইস ছিল প্রায় তিন রকমের, প্লেন রাইস, একটা ছিল ফ্রাইড রাইস, আর এটা ছিল চিকেন বিরিয়ানির মতো করে একটা করে ওরা। যাই হোক, এ হলো ফ্রাইড রাইস, ফিশ বল ছিল সাথে, সাদা ভাত ছিল, যার যার পছন্দ মতো সাদা ভাত খাচ্ছে। এখানে ফিশ বলটার আইটেম ছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।